একটা সুন্দর এক্সপিরিয়েন্স একটু শেয়ার করি। মাস দুয়েক আগে আমি কোথাও একটা গেছিলাম, TOTO করে ফিরছি। তো যখন পেমেন্ট দিচ্ছি তখন ছেলেটি আমাকে বলল, দিদি আপনার ভিডিও আমার খুব ভালো লাগে, আমি ফলো করি, চেষ্টা করি। তারও কিছু কথাবার্তা বললো, আর তো কেউ ছিল না। নিজে থেকেই বললো কী কী পড়াশুনো করেছে, ইচ্ছে কী, কীভাবে এগোতে চায়, সাজেশন চাইলো নিজে থেকেই। ভাবলাম ঠিক আছে দিয়ে দিই, অসুবিধে কী আছে। তো সবটা শুনে বললো দিদি আসি, চলে গেল। তারপরে আমারও TOTO করে খুব একটা যাতায়াত করা কোথাও হয় না। তো আজকে বাড়ির সামনে দিয়ে যখন যাচ্ছি, আমি নিচে দাঁড়িয়েছিলাম, তখন আমাকে বললো যে দিদি চিনতে পেরেছেন? হ্যাঁ। বললো আমি UPSC দেবো দিদি, প্রিপারেশান নিতে শুরু করেছি, আপনি যেমন বলেছিলেন, যেভাবে এগোতে বলেছিলেন আমি সেইভাবে এগোচ্ছি। আরও বললো ওর কী কী করার ইচ্ছে। আমার এটা খুব ভালো লাগলো যে TOTO চালিয়ে সৎভাবে রোজগার করার পরেও ও যে UPSC দেওয়ার কথা ভেবেছে, Motivation লেভেলটা সেই পর্যায়ে নিয়ে গেছে, এটা বিশাল বড় কথা না। যাদেরকে আমি অফিসিয়ালি বলি, motivate করি, সে তো আছেই আলাদা, তারা তো হয়, তারা তো সেটা কাজ করে, আমার কাজ সেটা, তারা সেভাবে প্রিপারেশন নেয় নিজেরা। কিন্তু এর ক্ষেত্রে এই যে UPSC দেওয়ার কথা ভেবেছে, এটাই একটা বড় কথা। মোটিভেটেড হতে হয়, নিজেকে করতে হয়, সেই যোগ্যতা রাখতে হয়। ভালো থাকুন।